বাংলাদেশে আমরা দেখছি যে স্বৈরাচারী হাসিনা চলে গেছে, কিন্তু এই আন্দোলনকে কলঙ্কিত করতে তার গুন্ডা পান্ডাদের রেখে গেছে। তারা নানান জায়গায় অত্যাচার নির্যাতন চালাচ্ছে। আজকে নানান সুযোগ সন্ধানীরা এই আন্দোলনকে কলঙ্কিত করার মতো কাজ করছে। আজকে আবার আমরা দেখছি যে ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশে যা ঘটেছে তার খণ্ডিত খণ্ডিত চিত্র উপস্থাপন করা হচ্ছে। আজকে বাংলাদেশে যেমন মন্দিরে হামলা হচ্ছে কিছু কিছু জায়গায়, খুব ঠিক আবার তার চাইতে অনেক বেশি জায়গায় এইখানকার ছাত্র জনতা সেখানে পাহারা দিয়ে হামলা ঠেকিয়ে দিচ্ছেন। আজকে বাংলাদেশে যেমন সংখ্যালঘুদের অনেকের উপরে হামলা হচ্ছে, তেমন সেই হামলা ঠেকানোর জন্য এদেশের সাধারণ মানুষ তারা এগিয়ে আসছেন, তারা রক্ষা করছেন। আজকে আমরা দেখছি যে গতকাল মোহাম্মদপুরে একটা ডাকাতির ঘটনা ঘটেছিল। সেই ডাকাতির ঘটনা ওইখানকার জনগণ তারা এগিয়ে এসে তাদেরকে ডাকাতদের ঠেকিয়ে দিয়েছেন। ফলে বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের মানুষ প্রতিরোধের জায়গা এখনো বন্ধ করেন নাই। ফলে আমরা বিশ্বাস রাখি মানুষের উপরে, মানুষের এই শক্তির উপরে, এবং আমরা বিশ্বাস রাখি যে জনগণের যে সংগ্রাম, আমাদের হাজার ভাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে বিজয়ের পথে আজকে রয়েছি, তাকে কোনোভাবেই কাউকে লুণ্ঠন করে নিয়ে যেতে দেব না, তাকে কোনোভাবে কারোর স্বার্থ হাসিলে ব্যবহার হতে দেব না। স্বৈরাচারের ফিরে আসার সমস্ত পথ আমরা বন্ধ করব। স্বৈরাচার বাংলাদেশে আর ফিরে আসবে না। বাংলাদেশের মানুষ এটা নিশ্চিত করবে যে আজকে যারা বাংলাদেশে আছেন তারা সকলে মিলে এই দেশটাকে নতুন করে গড়বেন। এই দেশের প্রত্যেকটি ধূলিকণা আমাদের, এই দেশের প্রত্যেকটি মাটি, এর প্রত্যেকটি অর্থ এইটা এই দেশের জনগণের, একে কোনোভাবে এই নষ্ট করা যাবে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আজকে যে আওয়ামী লীগ সরকার বিদায় হয়েছে, যে ফ্যাসিবাদী সরকার বিদায় হয়েছে, তারা এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। তারা পাঁচ লক্ষ কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেয় নাই। তারা বাংলাদেশে সমস্ত ধরনের প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু এই যে এই ধ্বংস হওয়া ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ আজকে নতুন করে দাঁড়াচ্ছে।
বাংলাদেশকে আমরা নতুন করে গড়ে তুলব এবং এটা আমরা সকলে মিলে গড়ে তুলবে। আমাদের দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বাংলাদেশের নাগরিক আমরা। আমরা সকলে মিলে এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব। কোন ষড়যন্ত্রকে আমরা এখানে সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করব, তাকে সফল হতে দেব না। এই যে জায়গাটা, এই জায়গাটা আমাদের সমস্ত থাকা জায়গায় থাকতে হবে। আজকে যেখানেই আপনারা দেখবেন হামলা হচ্ছে, সেখানে প্রতিরোধ গড়ে তুলবেন। ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশের জনগণ প্রতিরোধ গড়ে তুলবেন। কোথাও যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার আলামত দেখলেই আপনারা প্রতিরোধে দাঁড়িয়ে যাবেন, যাতে আমাদের বিজয়কে কেউ কলঙ্কিত করতে না পারে। আমাদের বিজয়ে আমাদের কারোর উপরে যারা, তারা যাতে বদনাম করতে না পারে। আজকে অনেক প্রতিবাদী মানুষের উপরেও হামলা হচ্ছে। এই হামলা কেন হবে? কারণ এই হামলা হবে কারণ প্রত্যেক জায়গায় বিপ্লব হলে প্রতি বিপ্লবের একটা সম্ভাবনা তৈরি হয়। এই প্রতি বিপ্লবের সম্ভাবনাকে আমাদের অঙ্কুরেই বিনষ্ট করতে হবে। বাংলাদেশকে তার পথ থেকে সরে যেতে দেওয়া যাবে না। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটা নতুন রাজনীতি, একটা নতুন গণতান্ত্রিক ব্যবস্থা, সমস্ত মানুষের অধিকার, এইটা কায়েম করেই আমরা পথ ছাড়বো। সেই পথে আপনাদের সকলকে আরো আরো কাঁধে কাঁধ মিলিয়ে থাকার জন্য, হাতে হাত ধরে থাকার জন্য আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের আজকের সংক্ষিপ্ত সমাবেশ এখানে শেষ করছি। এখানে একটা আমরা ছোট্ট মিছিল করব, আপনারা সবাই যোগ দেবেন।
চলো রে চলো, এই চলো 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 চলো, দেশের মানুষ রক্ষা করো, এই জনতা রক্ষা করো, এই দেশের মানুষ রক্ষা করো, এই ছাত্র জনতা রক্ষা করো, এই চলো রে চলো, এই শহীদের রক্ত এই পিঠা যেতে দেব না, এই আবু সাইদের রক্ত।